তো আমার প্রিয় ভিউয়ার্সরা দেখো, আজকে আমি এই সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কি করতে চলেছি। সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আমি এখানে নিয়েছি বেগুন, আলু, বিনস, ঝিঙে, কাঁচা লঙ্কা আর একটু আদা। এই যে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। একটা সাইড আমার ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো উল্টে দেব। উল্টে দেওয়ার পরও আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে। মাছের মাথাগুলো এবার আমি তুলে রেখে দেব। তুলে রেখে দেওয়ার পর ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। তার মধ্যে আমি আলু দিলাম। আলুটা দেওয়ার পর আমি আলুটা একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ একটু হলুদ দেব। একটু লাল লাল করে ভেজে নেব। এরপর এর মধ্যে আমি ওই কেটে রাখা বেগুনগুলো দেব। বেগুনটাও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমি ওই বিনসগুলো দেব, তার মধ্যে ঝিঙে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দেখো একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, কয়েকটা আদার টুকরো আর কাঁচা লঙ্কা, এটাই আমি পেস্ট বানিয়ে নেব। আবার ওটাকে একটু নাড়াচাড়া করে নেব। এদিকে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এরপর আমি ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্টটা মিশিয়ে নিতে হবে। তারপর দেখো এর মধ্যে আমি অ্যাড করছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপর দেখো আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আমি এবার এর মধ্যে জল অ্যাড করব। খুব বেশি পরিমাণ আমি এখানে জল দেব না। তো দেখো রেডি আমার সবজি দিয়ে ইলিশ মাছের মাথা। রাধে রাধে।